দর্শক দেখছেন Khulna Today, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মুহূর্তের প্রতিবেদনে। আমরা আজকে এসেছি কামার শিল্পের যারা যুক্ত তাদের জীবন জীবিকা নিয়ে সংক্ষিপ্ত সচিত্র প্রতিবেদন দেখানোর জন্য। আসলে তারা জানিয়েছেন আধুনিকতার ছোঁয়ায় এখন আর পূর্বের মতো তাদের সেই কর্ম নেই। তো সেগুলি দেখাবো আপনাদের, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Khulna Today, সবার কথা সবসময় জানতে ও জানাতে।
বর্তমানে কোনো ডিজিটাল হয়ে সব ডিজিটাল হয়ে যায়, মানে আমাদের কোনো কাজই নাই এখন। এখন আমাদের চলে না, দোকান ভাড়া ওঠে না।
সব ধরনের পানি সমস্যার নিশ্চিত সমাধানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Miraj enterprise and engineering workshop, 50 Debenbabu road, Jinnah মসজিদ সংলগ্ন জালাল কমপ্লেক্স, ফেরিঘাট মোড়, খুলনা। আগুন, হাতুড়ি আর শ্রমের ঘামে বেঁচে থাকা এক শিল্পের নাম কামার শিল্প। আধুনিক যন্ত্রপাতির যুগোপযোগী উন্নতির কারণে নিভু নিভু করে আজও টিকে আছে কামার শিল্পের সঙ্গে জড়িত কিছু শ্রমজীবী মানুষ। বাংলাদেশের প্রাচীন পেশাগুলোর মধ্যে একটি কামার শিল্প। যুগ বদলেছে, প্রযুক্তির ছোঁয়া লেগেছে সমাজের নানা ক্ষেত্রে, তবুও টিকে আছে এই ঐতিহ্যবাহী হস্তশিল্প। লোহা, তামা, পিতল সহ বিভিন্ন ধাতু গলিয়ে গড়ে তোলা হয় নিত্যদিনের ব্যবহৃত সরঞ্জাম, দা, কুড়াল, কাঁচি, ছুরি, বটি ইত্যাদি। এখনও কয়লায় আগুন জ্বালিয়ে ধাতব বস্তু গরম করে তৈরি করা হয় এসব উপকরণ। পূর্বের সেই হস্তচালিত বাতাসের স্থলে আধুনিক যন্ত্রের বাতাসে আগুন জ্বললেও ঘাম ঝরে সেই আগের মতোই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামারেরা কাঠ লোহার ঘর্মাক্ত আঁচে গড়েন জীবিকা, গড়েন দেশের এক চিরন্তন শিল্পের গল্প। অনেকেই এই শিল্প ছেড়ে অন্য পেশায় চলে গেলেও এখনও যারা টিকে আছেন তাদের মূল চালিকা শক্তি ভালোবাসা আর আত্মসম্মানে আজও টিকে আছে বাংলার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্প কামার শিল্প।
আমার বাপের সাথে কাজ করতাম, তো সেই হিসাবে এই পেশায় রয়ে গেছি।
সাংসারিক মানে এখন টাফ, মানে মেলা টাফ হয়ে যায় সংসার চালানো। ওই দেখা যাচ্ছে দিনে আপনার যদি 1000 টাকা খরচ থাকে, তা 700-800 টাকা ইনকাম হয়, ঠিক আছে? তাহলে এইভাবে পাড়ার কাজ হয় আর কি।